প্রচণ্ড তাপপ্রবাহ চলছে, তারই মধ্যে রাজ্যে তিন মাস ধরে নির্বাচন চলবে। তিনি বললেন, বিজেপি যা বলবে নির্বাচন কমিশন তাই করবে। এই গরমে নির্বাচন কমিশনকে বলবো, আট ঘন্টা রাজ্যে যে কোনো প্রান্তে গিয়ে দাঁড়িয়ে দেখুন।
ভোট প্রার্থনা করতে এসেছি। আমি জানি প্রচণ্ড গরম, বাংলায় তিন মাস ধরে ইলেকশন চলবে। আমি নির্বাচন কমিশনকে একদিন অনুরোধ করব, বেশি না, এই রকম একটা ফাটাফাটি রোদে আট ঘন্টা দাঁড়িয়ে থাকুন তো, আট ঘন্টা সময় কাটিয়ে যান। মেদিনীপুরের যে কোনো একটা জায়গা বেছে নিন, বা বীরভূম বা বাঁকুড়া বা পুরুলিয়া বা দুর্গাপুর বা আসানসোল বা বর্ধমানের একটা জায়গা বেছে নিয়ে চার ঘন্টা দাঁড়িয়ে থাকুন এবং দেখুন, উপলব্ধি করুন রৌদ্রের মাত্রাটা কত বেশি। রৌদ্রে দগ্ধ হয়ে, তপ্ত হয়ে, নির্বাচনটা হচ্ছে গণতন্ত্রের উৎসব, কিন্তু বাংলা কি অপরাধ করলো যে বিজেপিকে সন্তুষ্ট করবার জন্য সাতটা ফেজে ইলেকশন করতে হচ্ছে? তামিলনাড়ুর ইলেকশন হয়ে গেছে, আর আমাদের দেখুন সবে একটা হয়েছে। মানে একদিনে দশ দিন টাইম, দশ দিন পর চারটে ইলেকশন হবে। মালদা উত্তর দক্ষিণ, মুর্শিদাবাদ উত্তর দক্ষিণ। তারপর হাতে চার দিন করে প্রচারের টাইম পাবেন, আটটা করে ইলেকশন হবে। নিজেদের মতো করে সাজিয়েছে দাবার গুটি, যাতে নিজেদের টাইমটা বের করতে পারে আর আরাম করে করে একটু একটু করে প্রোগ্রাম করে নিজেদের শরীর বাঁচিয়ে মানুষের শরীরকে বিপদে ফেলতে পারে। এই জন্যই অবস্থা। দেওয়ার কোনো ব্যাখ্যা আমি খুঁজে পাচ্ছি না। ব্যাখ্যা একটাই, বিজেপি যা বলবে দেশে ইলেকশন কমিশন তাই করবে, এছাড়া আরও কোনো ব্যাখ্যা নেই।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।